হ্যালো,
ও না
কি হয়েছে আপনার? কার সাথে তো কথা বলেন?
কথা হলে ওই যে পহেলা বৈশাখের বিভিন্ন জায়গায় অনুষ্ঠান, অতিথি নিয়ে গন্ডগোল, বিভিন্ন জায়গায় কিছু টাকা পয়সার প্রাইস টাইস কিনা গন্ডগোল, এগুলো সব মিট করতেছে, বুঝো না?
হুম হুম
আবার আমি যাবো চার পাঁচ জায়গায়, এইটা করলাম আর কি, এগুলো ম্যানেজ করলাম।
হুম
কর্মী গুলো তো বাউরা হন কি হইতেছে,
হুম। বললাম এরই নাম রাজনীতি, মাঝে মাঝে বউ ছাইড়ে দিয়ে অন্য সাথে কথা বলার লাগবো।
বউ ছেড়ে অন্যের সঙ্গে বইয়ে বইয়ে তখন গলা দিলে
হ্যাঁ,
রাজনীতির বিশাল ব্যাপার। রাজনীতির সংসার সব মানুষ করতে পারে না তো
তাই।
অবশ্যই। এর মধ্যে আনন্দ আছে,
হুম হুম
সুখ আছে, শান্তি আছে, তোমার আনন্দ, সম্মান আছে,
হুম।
বুঝছো?
হ্যাঁ।
সুখও আছে, শান্তিও আছে সম্মানের দিক দিয়ে। আবার এটার মধ্যে অশান্তি আছে।
হুম। অশান্তিটা কি?
হ্যাঁ,
অশান্তিটা কি?
সব সময় কলহ লাগিয়ে থাকে,
ও
বুঝছো?
হ্যাঁ।
রাজনীতিতে তো মনে করো এই নেতার গন্ডগোল, ওই নেতার গন্ডগোল, ওই নেতা ওইটা হয়েছে, ওই নেতার মামলা হয়েছে, ওই নেতার পোলা জেলে গেছে, ওই নেতার পোলা মুখ নেমাই হয়েছে, এরা তো সবসময় এরা বিজিবিটা আছেই।
হুম হুম হুম
এগুলা মিট করতে যায় পারিবারিক ভাবে সময় দিতে পারবো না, পরিবারের বউ পোলাপান থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার লাগে,
হুম।
বুঝছো?
হ্যাঁ।
নির্বাচনের সময় যখন দেয় স্বামীর গলায় ফুলের মালা, তখন বউ খুব খুশি হয়।
হুম।
যখন বউয়ের প্রয়োজনে যে আমার নিয়ে চলো অমুক জায়গায় একটু বেরিয়ে আসি, যখন সময় দিবার না পায়, তখন বউ বউ মানে স্বামী স্ত্রীর মধ্যে মনে হয় বিচ্ছিন্ন হয়ে গেল না।
তাই। হ্যাঁ। আপনারও কি এরকম হয়েছিল?
না, আমার এরকম হয় নাই, আর এরকম হয় নাই, এটা জানি আমার কাছে বিয়ে করছে।
তাই।
আর মোটা মানুষ একটু স্থির বেশি না, স্থির বেশি না, বেশি মোটা মানুষ বুঝো না।
আগে মোটা আছিল কি?
হ্যাঁ,
আগে কি আর মোটা ছিল বেশি?
মোটাই আছে, মোটা দেখে বিয়ে করছিলাম। কারণ আমি ছিলাম তো একদম হ্যাংলা পাতলা, বুঝতো না?
এই জন্য মোটা দেখে বিয়ে করছেন।
মোটা দেখে বিয়ে করছিলাম। মোটা দেখে বিয়ে না করলে বললাম যে মনে করো যে একটু মোটা যদি না হয় তাহলে চলবো কি? মানে দুইজনে যদি পেটকাটা হই তাহলে তো চলবো না।
হুম।
এখন তো আমি তো একটু মোটা হয়ে গেছি, এখন আমি আমি তাহলে হ্যাংলা পাতলা আসলাম।
হ্যাঁ। হুম।
আমার আগের ছবি দেখলে তুমি দেখবো যে একদম তুমি কি হ্যাংলা, তোমার সাথে হ্যাংলা আসলাম।
তাই।
হ্যাঁ, উষা।
আমার আবার না মোটা মানুষ পছন্দ লাগে না, ভালো লাগে না আমার।
আমি এখন মোটা হয়েছি না
আগে তো দেখি না, এখন কম্পেয়ার কিভাবে করি?
এখন, তারপরে মনে করো যে এখন একটা মানানসই আছি, ওই ভুটকা করার মতো হয়েছি না,
হ্যাঁ।
এখন মানানসই আছি, কিন্তু আগে আগে একদম হ্যাংলা ছিলাম, প্যান্ট পরলে খুঁয়ে বুঝে যেত না, এইরকম আর কি।
বেশি মোটা ভালো না, আর মোটা হয় না, এখন যেমন আছেন তেমনই থাকেন।
না ওটা তো হয় না, তখন রাত করে খাই না কিছু না, তারপরে মনে করি এটা খাও না ওটা খাও না, খাই খাই তো বড় হয়ে গেছে।
পেট যাতে না বাড়ে, পেট
হ্যাঁ
পেটের ভুঁড়ি যেন না বাড়ে।
তো কম খাই, মুখটার মধ্যে মুখটার মধ্যে আমার রুচি বিরাট বাড়ছে,
তাই।
ওই জন্য তো কই তুমি যদি আমার সঙ্গে শুয়ে থাকো,
হ্যাঁ,
মোহাম্মদ যদি তোমার দুধটা দিয়ে শুয়ে থাকো সারা রাত চেষ্টা দিয়ে অসুবিধা হবে না।
কি খারাপ দেখ কি কয়, কার সাথে কি তুলনা।
খালি।
আমারটা চোষার মতো এখনো হয় নাই, আমারটা আমার বাচ্চা খায় নাই যে বড় হয়ে গেছে।
হ্যাঁ নাই
খাইছে কয়েকদিন,
এ
খাওয়াইতে পারতাম না, ভালো লাগতো না।
তাই সেটা খেয়ে থাকতো বাচ্চা। তাই তো দেখতেছি দুইটা তো দেখি তোমারটা তো টাইট ফিট। হ্যাঁ
দুধ খাইলে দেখে না দুধের বুটা অনেক বড় হয়ে যায় মহিলাদের, আমি দেখি তাকাই তাকাই।
হ্যাঁ
মহিলাদের যাদের বাচ্চা হয়েছে তাদের মানে ব্রেস্টের দিকে তাকাইলে না দেখি যে অনেক বড়, মানে বোটাটা অনেক বড় হয়ে গেছে বাচ্চা খাইতে খাইতে, কিন্তু আমারটা তো নাই।
হ্যাঁ তোমাদের টাইট। তুমি দিলে বুকের মাপ ছত্রিশ, তুমি পরে কইলে আমারে ছত্রিশ বাই আশি, আর আছে ছত্রিশ বাই নব্বই। না ওই গুলো ভালো না,
হুম,
আমি যদি দিছিলাম গুলো ভালো না।
হ্যাঁ ভালোই, এগুলো তো এদিকেও পাওয়া যায়,
হ্যাঁ
এদিকে পাওয়া যায় এগুলা।
না এগুলো এগুলো ওগুলো পাবো না,
এই পাই, আমি জানি না, আমি কিনি না, ঢাকা থেকে তো ওরা নিয়ে আসে।
আর নিয়ে আসা দিতে পারে।
হুম,
এগুলো ইন্ডিয়ান, বুঝছো?
ইন্ডিয়ান সব জিনিসই এখন বাংলাদেশে পাওয়া যায় যে কোনো জায়গাতে। দেখেন না, মানুষ তো আসলে বাংলাদেশিটা কম ইউজ করে চা, খালি বিদেশি গুলাই ব্যবহার করে চা।
ইন্ডিয়ান একটা বিদেশি মার্কেট আছে, কোনো খালি বিদেশি জিনিস, বাংলাদেশে কোনো জিনিস হবে না, সব বিদেশি।
তাই।
ওই মার্কেট থেকে না,
হুম। আপনি যা কিনলেন আপনাকে একটু লজ্জাও করলো না?
না মানে প্রায় খালি ওই দোকান থেকে আমি কিনে, যে নিজের গুলো কিনি, নিজের গুলো তো কিনি, আমি কিনে মনে করো জাঙ্গা কিনি, গেঞ্জি কিনি, ব্রা কিনি। এটা নমিনেশনের রাজনীতি শুরু হয়েছে তো, নমিনেশনের রাজনীতি দিয়া মিথ্যা বানোয়াট কইরা আমার উপরে এই ধরনের ই করছে। আমি নিষেধ লাইনে প্রতিবাদ করছি, জানাইছি, ওইটুকু তো দিয়ে দিচ্ছি। ওইটা এটা আমার কথাটা হলো মিথ্যা বানোয়াট, সহজ সরল ভাবে জীবনযাপন করি, পঁচিশ বছর ধরে ওখানে মানুষের সঙ্গে আছি। একটা মানুষ যদি আমার শেরপুরের মধ্যে চার লক্ষ ছয়চল্লিশ হাজার ভোটার আছে, ওয়ান পার্সেন্ট বা দশটা লোক যদি ওই রাজনৈতিক দশ বারো জন লোক ছাড়া একটা লোক বলুক যে এই ধরনের ঘটনা সবসময় আমার দিয়া দিচ্ছে, সবাই বলছে যে আপনি করেন আপনি করেন, কিন্তু এইবার নতুন একটা সেক্রেটারি হয়েছে আমাদের, ও ওই যেগুলো করাইতেছে একেবারে ওপেনলি করে।